পড়াশুনো শেষ করবার পর আমরা অনেকে এটা ভেবে থাকি যে কি কাজ করব, কাজ নিয়ে আমরা সবাই চিন্তায় থাকি আর এর জন্য আমরা অনেকে হতাশায় ভুগে থাকি। তো যারা ভাবছেন যে কি কাজ করব তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের যে প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দেব, এই প্রতিষ্ঠানের সাথে আপনারা যুক্ত হয়ে এখান থেকে কাজ শিখে জীবনে প্রতিষ্ঠিত হতে পারেন। এই ধরনের কাজগুলো আপনার আশেপাশে অনেকেই করছে, কিন্তু আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এই কাজ কোথায় শেখানো হয়, কোথায় শেখানো হয় এই সম্বন্ধে কিন্তু অনেকের ধারণাই নেই। সেই জন্য আজকে আমি এই প্রতিষ্ঠানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের এই কাজগুলো সম্বন্ধে বিস্তারিতভাবে বোঝাবেন এবং লাইভ ডেমো করেও দেখাবেন। তো বন্ধুরা, বেশি দেরি করবো না। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক কি করে আপনারা এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে এই কাজগুলো শিখে জীবনে প্রতিষ্ঠিত হবেন।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম Dolphin Practical Training and Servicing Centre.
তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
এখানে আসতে হলে শান্তিপুর রেলওয়ে স্টেশনে থেকে দু মিনিট হাঁটা পথ, হাটের পাশে, কাপড়ের হাটের পাশে।
তো আপনারা এই ট্রেনিং institute এ কি কি শেখাচ্ছেন যদি একটু দর্শকদের বলে দেন তাহলে ভালো হয়।
এখানে আমরা মূলত এসি, ফ্রিজ, গিজার, এইগুলোই সব ধরনের ফ্রিজ, সব ধরনের এসি, গিজার এগুলো মোটামুটি শেখাচ্ছি।
মানে এগুলো repairing করা শেখাচ্ছেন, তাই তো?
এগুলো repairing course করাচ্ছি আমরা। এই কাজগুলো শিখে যাতে আমাদের স্টুডেন্টরা repairing করতে পারে, এসি, ফ্রিজ, গিজার এগুলো repairing করতে পারে। এই আমাদের কোর্স দু মাসের কোর্স, দু মাসের ভিতরে সপ্তাহে চার দিন ক্লাস আছে, তিন দিন ক্লাস আছে। যারা এই আশেপাশে শান্তিপুরের আশেপাশে বনগাঁ, তারপরে কালনা, নবদ্বীপ, কৃষ্ণনগর, বহরমপুর, বেথুয়া, এদিকে যারা স্টুডেন্ট আছে আমি বলবো তারা এখানে এসে ক্লাস করতে পারেন সপ্তাহে তিন দিন, চার দিন। আর যারা চাকরিজীবী, অন্যান্য পেশার সাথে জড়িত, তাদের জন্য রবিবার, শনিবার বিকেলে এবং রবিবারে আমাদের ক্লাস আছে। এখানে সান্ধ্যকালীন ক্লাস আছে, বিকেলের দিকে আমরা ক্লাস নিই।
স্যার, আপনি বলছেন যে আপনারা প্র্যাকটিক্যাল ট্রেনিং করান, তো কি পদ্ধতিতে ট্রেনিং করান যদি একটু দেখান তাহলে ভালো হয়।
এখানে আমরা প্রথমে বোর্ডে তাদেরকে পুরো ওয়্যারিংটা দেখাই, ইলেকট্রিকটা। ফ্রিজকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, যে সমস্ত পার্টসের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় সেগুলো ইলেকট্রিক্যাল, আর যেগুলোর মধ্যে দিয়ে গ্যাস প্রবাহিত হয় সেগুলো মেকানিক্যাল স্পেয়ার পার্টস। আর এর ভিতরে কেমিক্যাল থাকে, তেল এবং গ্যাস। ছাত্রদের ইলেকট্রিকটা আমরা প্রথমে ড্রয়িং করে দেখাই, এরপরে এই বোর্ডের মাধ্যম দিয়ে আমরা তাদেরকে কিভাবে ফ্রিজের ভিতরে ওয়্যারিংটা করা আছে এটা সেটিংটা দেখাই যে কিভাবে ওয়্যারিংটা আমরা করা আছে, এটা বোর্ডে আমরা দিয়ে দিয়েছি।
এরপরে ফ্রিজের অভ্যন্তরে ঠিক এরকমই ড্রয়িং করা আছে। তারপরে আমরা মেকানিক্যালটা তাদেরকে ঝালাই শেখাই, গ্যাস চার্জ করা শেখাই, এইভাবে করেই আমরা শেখাই। আর এসিতে গেলে পরে এসি সার্ভিসিং, তারপরে গিজার, এগুলো সব নিজে হাতে করবে। গ্যাস টাস তো নিজে হাতে ছাড়া হবে না, ঝালাই এগুলো সব নিজে হাতে করা শেখাই। এইভাবে করে আমরা কাজ শেখাই।
আচ্ছা স্যার, আপনি বলছেন যে এইখানে একটা ট্রেনিং করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে বা নিজের কাজ করতে পারে, তো এসি তো সারা বছর প্রয়োজন হয় না, তো এসির কাজ কি সারা বছর চলবে?
এসি সারা বছর হয় না, ঠিক আছে, নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এসি চলবে, তিন মাস চার মাস বন্ধ থাকে এসি। অনেক সময় অনেক হোটেলে কিংবা দোকানে শপে ওখানে শীতকালেও চলে। তবুও এসি ছাড়াও আমরা এই যে গিজার শেখাই, ওয়াশিং মেশিনের ডায়াগ্রাম দিয়ে দিই, গিজারটা তাকে শেখাই। আর ফ্রিজের কাজ তো সারা বছরই চলে, প্রত্যেকটা হোটেলে বাসা বাড়িতে ফ্রিজ চলতেই থাকে। কাজে ফ্রিজ হ্যাঁ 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 বারো মাস চলে কাজেই।
ফ্রিজটা বারো মাস চলে, ব্যবসাটা চলে।
আর ফ্রিজের কাজটা সহজ, ঘরে বসে কাজ করা। এসিটা একটু কঠিন, বাইরে যে আউটডোর ইনডোর উভয় জায়গায় কাজ করা। তবু আমাদের স্টুডেন্টরা সব কাজই ভালো মতো শিখে যায়।
আর আপনি বলছেন ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনও শেখান?
ওয়াশিং মেশিনও শেখাই আমরা, ওয়াশিং মেশিন কিভাবে ওয়াশ করবে সব কিছুই শেখাই। A C, fridge, geyser, washing machine, আর বাকি মাইক্রোওভেন আরো ছোট ছোট যেগুলো আছে সেগুলো, এগুলো শিখে গেলে এমনিই পারবে। এগুলোর জন্য আলাদা কোর্স করা লাগবে না, এগুলো শিখলে তারা নিজেরাই করতে পারবে।
আচ্ছা স্যার, আপনি এই যে ট্রেনিং করাচ্ছেন, এদেরকে দেখতে পাচ্ছি অনেক স্টুডেন্ট ট্রেনিং করছে, তো এর সময়কাল কি রয়েছে, মানে কতদিন লাগবে শিখতে এদের?
রাফলি কেউ যদি সপ্তাহে তিন দিন ক্লাস করে দু মাস থেকে আড়াই মাসের ভিতর হয়ে যাবে। আর কেউ যদি সপ্তাহে চার দিন করে দুই মাসের ভিতর কমপ্লিট কনফার্ম। যারা এক মাসের কোর্স থেকে করবে তাদের এক মাসে কমপ্লিট। এরপরে আমরা পার্টির বাড়িতে পাঠাই চার পাঁচ দিনকার জন্য, তা আমরা যেসব কাজ করি পার্টির বাড়িতে পাঠাই। আর আমাদের ওয়ার্কশপ আছে, আমরা সেকেন্ড হ্যান্ড এসি ফ্রিজ বিক্রি ক্রয় বিক্রয় করি। সেখানে আমাদের স্টুডেন্ট যারা একটু কাজ শিখে যায় আমাদের ওয়ার্কশপে পাঠায়, তারা ওখানে আমাদের পুরাতন ফ্রিজ এসি repairing করে তার হাতটাকে সেটিং করে দিতে পারবে। এভাবে করে আমরা কাজটা শেখাই যাতে সে একটা পূর্ণাঙ্গ টেকনিশিয়ান হিসাবে তার রুচি রুচি করে নিতে পারে। আমরা এমনি কাজ করে ছেড়ে দিই না। তারপরেও আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, আমাদের এখান থেকে কাজ শেখার পরে লাইফ টাইম তাকে আমরা সাপোর্ট দেব। সে যতদিন কাজ করবে কোনো অসুবিধা হলে ভিডিও কলিং করবে, অথবা সে যদি বুঝতে অসুবিধা হয় আমরা পাকা টেকনিশিয়ান তার কাছে পাঠিয়ে দেবো।
সেক্ষেত্রে তাকে সাপোর্ট দিয়ে আমরা কাজটা তুলে নেব। কেউ যদি দোকান করতে চায়, ছোটোখাটো সার্ভিসিং সেন্টার করতে চায়, যত প্রকার হেল্প আমরা করব। আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, আমরা কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করি এবং আমাদের সার্টিফিকেট নিয়ে মধ্যপ্রাচ্যের দেশ Saudi Arab, Kuwait, Qatar, Dubai, এখানে অনেক স্টুডেন্ট যাচ্ছে এবং আমাদের সাথে তাদের যোগাযোগ আছে, কানেক্টিভিটি আছে এবং দেশেও অনেক কোম্পানির সাথে আমাদের যোগাযোগ আছে। এই গরমের সিজনে অনেক কোম্পানি আমাকে ফোন করে টেকনিশিয়ান চাই, তখন আমরা আমাদের টেকনিশিয়ানকে তাদের সাথে যোগাযোগ করিয়ে দিই। এই কাজটা আমরা করি। একটা
মানে আপনাদের কাছে ট্রেনিং করে বিদেশে গিয়েও কাজ করছে এমন স্টুডেন্ট রয়েছে?
কাজ করছে স্টুডেন্টরা এবং তাকে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে পাশ করলে সে বিদেশে যাওয়ার সুযোগ পাবে এবং সরকারি বৈধ পন্থায় মেডিকেল টেডিকেল করার পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার পরে তারা বিদেশে যেতে পারবে।
আচ্ছা স্যার, অনেক ভিউয়ার্স রয়েছে গ্রামের দিক থেকে দেখছে, তো গ্রামে তো এসি ফ্রিজ নেই বা কম পরিমাণে আছে, তো তারা এখান থেকে যদি শিখে যায় তাহলে কাজ কোথায় পাবে?
এখন বর্তমানে যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এখন গ্রামেও অনেক জায়গায় এসি ফ্রিজ হয়ে গেছে, ওই ফ্রিজটা আছে গ্রামে। তারপরেও বলবো যারা যেসব গ্রামের ছেলেরা আমাদের এখান থেকে কোর্স করছে, আমরা নিজেরাই দশটা সার্ভিসিং সেন্টারে যে আগামী মার্চ মাস থেকে চালু করছি। এক একটা সেন্টারে তিনজন চারজন করে স্টুডেন্ট থাকবে, সবাই মিলে যন্ত্রপাতি কিনে এক জায়গায় রুম ভাড়া করে যেখানে কাজ আছে সেখানে আমরা কাজ ধরবো এবং আমি তাদের সাথে থাকবো, থেকে আমরা আমাদের গাড়ি যাবে, তাদেরকে যন্ত্রপাতি ইয়ে ইনস্ট্রুমেন্ট পৌঁছে দেবে। এইভাবে করে আমরা দশটা সার্ভিসিং সেন্টার এই বছরে আবার চালু করছি। এর আগে আছে তিন চারটে, এরপরেও আমরা নতুন দশটা আবার সার্ভিসিং সেন্টার করছি। আমরা চাচ্ছি যে ছাত্ররা কাজ শিখে না বসে থাকুক। আরেকটি বিষয় আপনাকে বলি, আমরা প্রতি ব্যাচে কোনো ছাত্র যদি শিক্ষিত ছেলে বাবা মা নেই, অনাথ, তাদেরকে আমরা একজন করে প্রতি ব্যাচে ফ্রি ট্রেনিং করাবো। আপনার মাধ্যমে এটা আমরা বলে দিলাম, প্রতি ব্যাচে একটা করে, তাদের থাকা খাওয়া এভরিথিং কাজ শেখানো আমাদের ফ্রি। যার বাবা মা নেই, শিক্ষিত ছেলে, তাদেরকে আমরা এই কাজটা করাবো প্রতি গ্রুপে একটা করে, প্রতি ব্যাচে মাসে।
আচ্ছা স্যার, আপনাদের কাছে কাজ শিখে ট্রেনিং করে কোথায় কোথায় স্টুডেন্টরা ব্যবসা করছে অলরেডি?
আমাদের কাছে কাজ শুধু পুনেতে আছে, তারপরে আরো অনেক প্রতিষ্ঠান আছে, নাম বলা ঠিক হবে না যেহেতু কেউ অন্যান্য কোম্পানিতে করছে, হ্যাঁ স্যামসাং, তবু অনেক প্রাইভেট কোম্পানিতে জব করছে, আমি যোগাযোগ করিয়ে দিয়েছি। গরমকালে মার্চে, যখন মার্চ মাস থেকে এপ্রিল মাসে প্রত্যেকটা কোম্পানি যখন এসি বিক্রি করার জন্য একটি পজিশন নেয়, প্রস্তুতি নেয়, তখনই তারা এসি ফ্রিজের টেকনিশিয়ান তাদের প্রয়োজন হয় প্রতি বছরই। কারণ পুরাতন টেকনিশিয়ানরা অনেকে নিজ নিজ নিজে পায়ে দাঁড়িয়ে নিজে নিজে সার্ভিসিং সেন্টার করে, ওই জন্য নতুন স্টুডেন্ট খোঁজে তারা, আমাদের কাছে তখন যোগাযোগ করলে আমরা আমাদের স্টুডেন্টকে তখন সেখানে প্লেস দিয়ে দিই। এভাবে করে আমরা চাই আমাদের প্রত্যেকটা ছাত্রের সাথে কাজ শেখার পরও আমাদের সাথে সারা জীবনের জন্য যে যোগাযোগ রাখবে তাদের একটা ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা স্যার, এই কাজগুলো শেখার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন কি প্রয়োজন হবে? আর পুরুষ মহিলা সবাই কি করতে পারে এই কাজ?
হ্যাঁ, কেন নয়, এই কাজ তো সহজ। বিশেষ করে এসিটা মহিলাদের জন্য একটু আউটডোরের কাজ করা কঠিন, সেক্ষেত্রে সে একটা লেবারের সাহায্য নিতে পারে, কিন্তু ফ্রিজের কাজ মহিলারা পারবে, বাড়ি বসে তো কাজ। হ্যাঁ, আর কোয়ালিফিকেশন এডুকেশন আপনার অল্প জানলে হবে, এইট নাইন পর্যন্ত পড়ালেখা জানলেই হবে। এখানে তো সম্পূর্ণ আমরা হাতে কলমে শিখাবো, শুধু পার্টস স্পেয়ার পার্টস গুলো মনে রাখতে হবে। আর এখানে স্পেয়ার পার্টস তো তেমন কিছু নেই, মেকানিক্যাল পাঁচটা, এসিতেও যা ফ্রিজেও তাই, সব জায়গায় মেকানিক্যাল পাঁচটা। ইলেকট্রিক কিছু চেঞ্জ হবে, কোনোটায় দশটা বারোটা এবং ইলেকট্রিক ডিভাইস। কাজ সহজ আছে, করতে পারলে হবে, কিন্তু এইগুলো হচ্ছে লেখাপড়া খুব যে দরকার তাও না। আর আমাদের এখানে সবচেয়ে বড় ব্যাপার, অনেক বয়স্ক মানুষও আসছে শিখতে, ষাট বছর পর্যন্ত আমাদের কাছে এসছে। আমরা যত্ন সহকারে কাজ শেখাই, যত্ন সহকারে।
আচ্ছা স্যার, এরকম institute অনেক রয়েছে যারা এই ধরনের repairing শেখায়, তো সেখানে দর্শক বন্ধুরা না করে ট্রেনিং না নিয়ে Dolphin প্র্যাকটিক্যাল ট্রেনিং institute এ কেন আসবে কেন আসবে আপনাদের এখানে?
অন্যান্য institute এ যাবে না, আমাদের এখানে কেন আসবে এটা আমি বলতে পারবো না। সবাই কাজ শেখাচ্ছে, আমি কাউরির সম্পর্কে বলবো না যে ওরা ভালো আমরা ভালো ওরা খারাপ, এটা ভালো হবে না। আমাদের এখানে আমরা নিজেরা আমার ভালো কাজটি আমি করব। আমরা কাজ করার পরে ছেড়ে দিই না, ছাত্রদেরকে নিজের সন্তানের মতো তাদের সাথে আমরা যোগাযোগ রাখি সবসময়। আর মানুষের সুবিধা অনুযায়ী আমি শেখাচ্ছি, যে রবিবারে সরকারি চাকরি করে কিংবা বেসরকারি চাকরি করে তাকে রবিবারে শেখাচ্ছি, যারা আবাসিক থাকে তাদের সকালে বিকালে এভাবে করে শেখাচ্ছি, তাকে কাজ শেখানো, নিজেদেরকে ছাত্রদের সাথে ফ্রি ফ্র্যাঙ্ক মিশে তাদের সাথে কাজ শেখাচ্ছি। এই যে এই না যে বোর্ডে দেখিয়ে দিলাম তারা শিখলো শিখলো, না শিখলো না শিখলো, না শিখা পর্যন্ত কাউকে ছাড়া হবে না। সে জায়গায় দুই মাসের জন্য দুই বছরও লাগে তাকে তাই করবো।
মানে টেকনিশিয়ান বানিয়ে ছাড়বেন, তাই তো?
টেকনিশিয়ান না বানাই আমরা ছাড়বো না, তাকে টেকনিশিয়ান বানাবো। এবং সে এত খরচ খরচা করে গ্রাম থেকে অনেক কষ্ট করে টাকা পয়সা ব্যবস্থা করে কোর্স করবে, যন্ত্রপাতি কিনবে, সে যদি কাজ করতে ফেল করে ব্যর্থতা আমাদের। এই জন্যে আমরা মনে করি যে যারা আসবে তারা কাজ শিখবে এবং কাজ করবে, তাকে কিভাবে প্লাসের দিকে নিয়ে আসা যায় সেই মেকানিজম আমরা করব। আর শুধু আমরা এসি ফ্রিজ শিখাই না, কিভাবে ব্যবসা করবে সেই টেকনিকও তাদের দিই, কিভাবে বিল নিতে হবে, কিভাবে সে ব্যবসা করবে, কিভাবে কি উন্নতি করবে, সেই টেকনিক আমরা বলে দিই। তারপরে বাকিটা তার ইচ্ছা। এখানে যে হান্ড্রেড পার্সেন্ট সফল হবে তাও না, এইটি পার্সেন্ট ছেলেপেলে আমাদের সফল।
টোয়েন্টি পার্সেন্ট হয়তো শখের বসে শিখছে, অন্য জায়গায় চলে গেল। এইটটি পার্সেন্ট ছেলেপেলে মাসে কাজ শিখছে। আর কেন তারা এসছে এটা আপনি স্টুডেন্টের কাছে শুনবেন, এটা তো আমি আমার ইয়ে বলবো না। হ্যাঁ, তোমার নাম বলো আর তুমি কোথা থেকে শিখেছো সেটা একটু।
আমার নাম অশোক বিশ্বাস, আমি কল্যাণী সেন্টার থেকে শিখেছি, Dolphin practical training and servicing centre থেকে। আমি শেখার পরে স্যার আমাকে এখানেই ট্রেনিংয়ের মানে কাজের ব্যবস্থা করে দিয়েছেন। এখন আমি প্র্যাকটিক্যাল করাই এই ট্রেনিং সেন্টারে।
আচ্ছা, তোমার নাম বলো,
আমার নাম শাহ আলম মণ্ডল, বারাসাত থেকে।
কোথা থেকে এসছো তুমি? এই কি দেখে এসছো? আমার চেহারা দেখে?
না, ভিডিও দেখে ভালো কাজ হয় এখানে, সেই কাজ শিখে এসেছি,
আচ্ছা, এখানে ক্লাস করতে কেমন লাগে?
ভালো।
এইবার বলো, সত্যি বলে দিবা কোথা থেকে এসছো?
আমি বীরভূম থেকে এসেছি। আমার নাম এস কে শরীফ।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমে এই ইউটিউবে চ্যালেঞ্জে ভিডিও দেখে এসেছিলাম এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয়েছে যে আমি এই জায়গায় কাজ করতে পারবো, এখানে কাজ শেখার পর ফিল্ডে যে কাজ করব এই প্রফেশনে, সেই জন্য আমি এই জায়গায় এসেছি।
হুম। এখন তুমি যে, তোমার কি বিশ্বাস যে মাঠ মাঠে নেমে তুমি কাজ করতে পারবে?
এমনকি আমার এতটাই বিশ্বাস আছে যে আমি মাঠে ফিল্ডে যেয়ে কাজ করতে পারবো, কেননা এখানে যেরকমভাবে শেখানো হয়, এমনকি আমাদেরকে হাতে প্র্যাকটিক্যাল সমস্ত জিনিস আমাদেরকে হাতে ধরিয়ে ধরিয়ে কাজ শেখানো হয়, এমনকি থিওরিক্যালও ক্লাস করানো হয়।
এটা হাতে ধরো, কি কি প্রবলেম আমাদের?
আমার নাম প্রসেনজিৎ সরকার, আমি মালদা থেকে এসেছি। আমরা প্র্যাকটিক্যাল থিওরি সব রীতিমতো ক্লাস হয়, সব কিছু ভালো করে হয়। তো স্যার হাতে ধরে শিখিয়ে দেন, প্র্যাকটিক্যাল করান হাতে হাতে হাতে, আর থিওরিটাও ভালো করে বুঝিয়ে দেন। এরকম কোনো অসুবিধা হয় না। যেটা অসুবিধা হয় স্যার বলে দেয়, অসুবিধা হলে স্যারকে বারবার জিজ্ঞাসা করলে স্যার বলে দেয়।
লাইফ টাইম সাপোর্টের কথা কি বলেছি আমরা?
হ্যাঁ, লাইফ টাইম সাপোর্ট করবে। কাজ শেখার পর লাইফ টাইম যতদিন ফিল্ডে কাজ করবে লাইফ টাইম সাপোর্ট করবে।
তুমি তো শান্তিপুরের শান্ত ছেলে, তোমরা বলো যে এখানে ক্লাস করতে কেমন লাগছে? তোমরা তো নতুন শিখছো।
ভালো স্যার, অল্প যে কদিনই শিখেছি অল্প কদিনে অনেকটাই শিখে গেছি।
হ্যাঁ,
ডবল ডবল ডোর ফ্রিজটা আপাতত শিখছি।
যেভাবে শেখানো হচ্ছে বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, শেখানোর ভিতরে কোনো জড়তা থাকছে না তো?
না না স্যার।
আমাদের কোনো ভুল ত্রুটি হলে ধরিয়ে দেবে, যে শেখানোর ভিতরে কোনো অসুবিধা হলে বলবে, আর যেটা না শিখতে পারবো বারবার করে শিখিয়ে দেওয়া হচ্ছে তো?
না না স্যার। হ্যাঁ। না স্যার, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ স্যার, বারবার করে বলে।
তুমি শিখতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তুমি তোমার বাড়ি কোথায়?
এই শান্তিপুর মেলের মাঠ।
শান্তিপুর মেলের মাঠ।
মেলের মাঠ।
তো স্যার আপনি তো সমস্ত কিছু দেখালেন এবং বললেন, সর্বশেষ একটা প্রশ্ন করব, যারা এই ভিডিওটি দেখছেন, যারা ভাবছেন এটা করবে, করে একটা রুজি রোজগারের একটা পথ বের করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যদি একটু বিস্তারিতভাবে বলেন।
যারা ভাবছেন, প্রথমত বলবো, যারা ভাবছেন যে একটা টেকনিক্যাল হাতের কাজ শিখে একটা কিছু করব, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ হাতের কাজের উপরে কোনো ইয়ে নেই। আপনি যেখানেই যাবেন এসি ফ্রিজের কাজ জানলে আপনার কর্মসংস্থানের অভাব হবে না। যে কোনো জায়গায় কোনো টেকনিশিয়ান বসে থাকে না। আপনার বাড়িতে যদি একটা বাড়ি তৈরি করেন, মিস্ত্রিকে যদি বলেন আমি কাল থেকে তৈরি করবো, আসবে না, কারণ তার হাতে সব সময় কাজ। আপনি বাড়ির ফ্রিজটা খারাপ করে ফেলেন, তারপরে একটা টেকনিশিয়ানকে ফোন করেন, বলবেন তিন দিন পরে আসবে, কালকে আসছি, পরশু আস, তার মানে তার হাতে সব সময় কাজ থাকেই। টেকনিশিয়ানদের হাতে অল টাইম কাজ, সঠিক সময়ে কারেন্টের মতো আপনার বাড়িতে পৌঁছাবে না, কেন? তার অনেক কাজ ধরা থাকে। তাহলে বুঝতে হবে যে এই লাইনে কাজ আছে। একটা ভদ্র কাজ, আমরা মিস্ত্রি বানাই না, টেকনিশিয়ান বানাই। আমাদের কাছে যারা আসবে তারা মার্জিত হতে হবে, প্যান্ট শার্ট পরে, গ্লাভস পরে, ভালো যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি নিয়ে, ক্যাপ ট্যাপ পরে তারা মাঠে যে কাজ করবে, টেকনিশিয়ানের মতো কাজ করবে। মিস্ত্রির মতো ব্যাগ নিয়ে, যন্ত্রপাতি নিয়ে ক্যাশ ক্যাশ করে সাইকেল চালিয়ে ওইসব ভাবে গেলে মানুষ তাদেরকে মূল্যায়ন করবে না। কারণ এইগুলো হচ্ছে সমাজের এলিট পার্সনরা ব্যবহার করে। এসি কারা ব্যবহার করে? উচ্চবিত্তরা এসি ব্যবহার করে। তাহলে তাদের সাথে ডিলিং ডিল করতে গেলে তাকে একটু স্মার্ট থাকতে হবে। কাজে কাজ হবে স্মার্টের মতো, বিল নেবো স্মার্টের মতো। তো কাজেই আমরা টেকনিশিয়ান তৈরি করি। টেকনিশিয়ান আর মিস্ত্রির ভিতর পার্থক্য কি? টেকনিশিয়ান এক জায়গায় তাপমাত্রা বলে দেবে এত ডিগ্রি তাপমাত্রা আছে, এত ডিগ্রি অ্যাঙ্গেল করে এই পাইপটাকে বেঁকাতে হবে। আর মিস্ত্রি কি করবে? হাত দিয়ে বেঁকিয়ে দেবে, দিয়ে পাইপটা পিঞ্চ হয়ে গেল গেল। আর আমরা কি করব? এইভাবে করে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করব। এই ক্লাম্প মিটারটা দিয়ে অ্যাম্পিয়ার মেপে ফ্রিজ কত অ্যাম্পিয়ার কারেন্ট খাচ্ছে এটা মেপে আমরা বলে দেবো এই ফ্রিজের কি কি স্পেয়ার পার্টস খারাপ। তাহলে এটা হচ্ছে আধুনিক টেকনোলজি, এগুলো ব্যবহার করতে পারি, স্মার্ট টেকনিশিয়ান তৈরি করি। কাজেই আমাদের কাছে যেসব স্টুডেন্টদেরকে বলবো, যারা বসে আছেন শান্তিপুরে, যে সমস্ত বেকার ছেলেরা অশান্তিতে আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুক। আমরা এখানে শান্তিপুরে এক সুন্দর পরিবেশে একটা সেন্টার করেছি, এখানে শিখতে পারবে।
তো স্যার আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
আমাদের ফোন নাম্বারে ফোন করতে হবে, তো নাম্বারগুলো যোগাযোগ করলে আমাদের সাথে আমরা কেউ যদি দূর থেকে আসে তাকে রিসিভ করার ব্যবস্থা করব। হ্যাঁ, এখানে যেখানে যে সেন্টার তার কাছে হবে সেখান থেকে আমরা ব্যবস্থা করে নেব রিসিভ করার।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আমাদের সাথে থাকার জন্য।